হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটি দেখাতে চলেছি সেটি যে আগে যে সোনাঝুরি বনের ভিতরে প্রবেশ করেছিলাম এবং তার ভিতর দিয়ে যে বড় গর্ত আঁকা বাঁকা হয়ে এঁকে বেঁকে চলে গেছে, তারই সাইডের একটি দৃশ্য তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি যতটা পারছি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তোমরা যদি কেউ ঘুরতে আসতে চাও তাহলে চল আসবে, খুবই ভালো লাগবে। একা একা এসো না, দু তিনজন সঙ্গে নিয়ে আসবে। বনভূমি তো বলা যায় না, কোনো বিপদ হতে পারে বা ভয়ও লাগতে পারে। আমরা অবশ্য এসেছিলাম তিনজন একটি বাইকে, আমারও ভয় লেগেছিল। ঠিক আছে, আজ এ পর্যন্তই।